اللهم آمين. ربنا ظلمنا. الله أكبر.
তীব্র তাপদাহ থেকে বাঁচতে শাহজাদপুরে বৃষ্টির আশায় ইস্তিসকার নামাজ আদায় করল গ্রামবাসী। তীব্র তাপদাহ, অনাবৃষ্টিতে স্মরণকালের তীব্র গরমে মানবজাতি ও প্রাণীকুলের প্রাণ ওষ্ঠাগত। বৃষ্টি না হওয়ায় বাংলাদেশ সহ বিশ্বের অনেক দেশে ভয়াবহ বিপর্যয়ের আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে হিট অ্যালার্ট জারি করা হয়েছে। বন্ধ রাখা হয়েছে সকল শিক্ষা প্রতিষ্ঠান। অনাবৃষ্টির কারণে দেশের অনেক অঞ্চলের কৃষিজমি ফেটে গেছে, গাছের ফল ঝরে গেছে। এই যখন দেশের অবস্থা, তখন আল্লাহর সন্তুষ্টি ও বৃষ্টির আশায় সিরাজগঞ্জের শাহজাদপুরের নুকালি গ্রামের জনসাধারণের উদ্যোগে আজ পঁচিশে এপ্রিল বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় নুকালি উচ্চ বিদ্যালয় মাঠে ইস্তিসকার নামাজ আদায় করল গ্রামবাসী। এই নামাজে ইমামতি করেন মৌলানা রাশিদুল হাসান রাশেদ সিদ্দিকী। নামাজ শেষে মোনাজাতে আল্লাহর প্রতি আনুগত্য প্রকাশ করে মানবজাতির পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করা হয় এবং বৃষ্টি কামনা করা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আরো একবার পড়ি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আরো একবার اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা তোমার রহমতের নজর দিয়ে দেখো আল্লাহ। আল্লাহ তাআলা তোমার গুনাহগার বান্দারা আমরা সবাই মিলে মাবুদ, আমি গুনাহগার সবাই আল্লাহ তাআলা আমার ডানে বামে পিছনে আল্লাহ হাফেজ কোরআনদেরকে দিয়ে হাত উঠিয়েছি, আলেম ওলামাদেরকে দিয়ে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ তাআলা খানায় কাবার মেহমানদের নিয়ে হাত উঠিয়েছি, আল্লাহ তাআলা মাদ্রাসার তালেবে ইলমদেরকে নিয়ে হাত উঠিয়েছি, আশিকে রাসূল আশিকে মাওলাদেরকে নিয়ে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ তাআলা যার হাত খানিকে পছন্দ হয় তার হাতের ওসিলায় আজকের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার জগতে আমরা পাপের সাগর বানিয়ে ফেলেছি আল্লাহ, আমাদের গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে জীবনের তামাম গুনাহ কথাগুলো মাফ করে দাও আল্লাহ তাআলা। দুনিয়ার জগতে কোনো ভিক্ষুক যদি একটা দরবারে ভিক্ষা না পায়, অন্য দরবারে গেলে ভিক্ষা পাওয়ার সম্ভাবনা থাকে আল্লাহ। তুমি ছাড়া আমাদের কোনো মালিক নাই, তুমি ছাড়া আমাদের কোনো ইলাহা নাই, তুমি ছাড়া আমাদের কোনো রব নাই আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ তাআলা। বান্দা পরিচয় দিতে লজ্জা হয়, জীবনে এত গুনাহ করে ফেলেছি আল্লাহ, আমাদের উপর আর গুসা করে থেকো না।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের উপর রহমত নাজিল করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা অনাবৃষ্টির কারণে আমাদের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা আজকে হাহাকার শুরু হয়ে গেছে আল্লাহ। আল্লাহ তাআলা তোমার যদি গজব চলতে থাকে আমাদের কষ্ট হয়ে যাবে আল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার কোন শক্তি আমাদের রহমত দিতে পারবে না, দুনিয়ার কোন শক্তি দুনিয়ার কোন শক্তি আমাদের শান্তি দিতে পারবে না আল্লাহ। আল্লাহ তাআলা তুমি সবচেয়ে বড় শক্তি ধর, তোমার রহমতের বৃষ্টি দিয়ে আমাদের কলিজা ঠান্ডা করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা বাংলাদেশের কত জায়গায় টিউবওয়েলে পানি ওঠে না, পুকুরের পানি গরম হয়ে যায়, কুকুরগুলো জিহ্বাখানা বের করে দিয়ে হাঁপায় হাঁপায় আল্লাহ। আল্লাহ তাআলা বয়স্ক মানুষগুলো থাকতে পারে না, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদের কষ্ট হয়ে যায় আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের জন্য তাদেরকে আর কষ্ট দিও না আল্লাহ। একটু প্রাণ ভরে ডাক দেন না আল্লাহ, একটু প্রাণ ভরে ডাক দেন না আল্লাহ, আর একবার মন ভরে ডাক দেন না আল্লাহ। আল্লাহ তাআলা দুই দুই ফোঁটা চোখের পানি অনেকে ফেলে দিয়েছে বাবু, এই চোখের পানির বিনিময়ে তুমি রহমতের বৃষ্টি নাযিল করো আল্লাহ। আল্লাহ তাআলা কত মুখলেস মানুষ হাত উঠেছে বাবু, আল্লাহ তাআলা কত আশিকে রাসূল আশিকে মাওলা হাত তুলেছে বাবু, তাদের দিকে নজর করে আল্লাহ তাআলা গোটা বাংলাদেশে তুমি শান্তি বিরাজ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের উপর আর রাগ করে থেকো না, গুসা করে থেকো না আল্লাহ। আল্লাহ তোমার কাছে আমরা তওবা করছি, আর আমাদের চাদরে আমাদের আবৃত করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে আমাদের সবাইকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের পাশে কবরস্থান, কবরস্থানে যত মাইয়াত শুয়ে আছে মাহবুব, আল্লাহ তাআলা তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তাআলা আজকে এখানে অনেক মানুষকে দেখতে পাচ্ছি দুনিয়াতে তার বাবা বেঁচে নাই, মা বেঁচে নাই। আল্লাহ তাআলা এতিমদের দিকে নজর করে আজকের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে মেহেরবানি করে তোমার প্রতি আমরা ভরসা রেখে আস্থা রেখে আজকের আয়োজন করেছি দুনিয়া। আল্লাহ তাআলা তোমার কাছে পরিশেষে দোয়া করি মাহবুব, ফিলিস্তিন সহ তামাম বিশ্বের মধ্যে যেখানে যেখানে মুসলমান কষ্টে আছে, মুসলমানদের কষ্ট তুমি দূর করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতু কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
স্মরণকালের ভয়াবহতম তীব্র এই গরমে মানুষ এবং পশু পাখির জীবন যখন ওষ্ঠাগত, ঠিক সেই মুহূর্তেই সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার নুকালি গ্রামবাসীর আয়োজনে বৃষ্টির জন্য সৃষ্টিকর্তার অনুগত্য পেতে, রহমত পেতে ইস্তিগফার নামাজ আদায় করলেন গ্রামবাসী। তাদের আশা এবং আকাঙ্ক্ষা সৃষ্টিকর্তার কাছে যেন দ্রুত বৃষ্টি প্রদান করে এই ভূমিকে সুশীতল করা হয় এবং জনমানুষের মনে প্রশান্তি প্রদান করা হয়। রাজীব আহমেদ রাসেল, নুকলি উচ্চ বিদ্যালয় মাঠ, শাহজাদপুর, সিরাজগঞ্জ।